নমস্কার বন্ধুরা, আমার ভূমির খোঁজে চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বাদুবাজার থেকে মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিট দূরে বামনমোড়া মেন রোড বলে একটি জায়গায়। এখানে বন্ধুরা আপনাদের একটা সুন্দর কমার্শিয়াল প্লেস দেখাবো। তো তার আগে এই জায়গাটির একটু পরিচয় আমরা করিয়ে দিই। দেখুন, এই জায়গায় আসতে হলে আপনাদের প্রথমে আসতে হবে মধ্যমগ্রাম চৌমাথা, ও চৌমাথা থেকে সোজা বাদু রোড ধরে আপনাদের 5 কিলোমিটার আসতে হবে বাদুবাজার। বাদুবাজার থেকে এই জায়গাটির ডিস্টেন্স হার্ডলি ওই 1 মিনিট থেকে 1 মিনিট লাগবে। আর এই রাস্তাটি চলে গেছে সোজা পাড়ার ভিতরের দিকে, সোজা এদিক দিয়ে বারাসাতেও যাওয়া যায়। আর এই এরিয়াটি বারাসাত মিউনিসিপ্যালিটির আন্ডারে। আর এখানকার পিন নম্বর হচ্ছে কলিকাতা 700128। তো চলুন বন্ধুরা, আমরা ধীরে ধীরে আপনাদের এই কমার্শিয়াল প্লেসটার কাছে নিয়ে যাই আর প্লেসটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে আপনারা যে কোনো ধরনের ছোটোখাটো কাপড়ের কোনো শোরুম বা কোনো শপিং মল বা এখানে ছোট কোনো ফ্যাক্টরিও আপনারা করতে পারবেন। এই রাস্তাটি দেখুন অনেকটাই চওড়া, এখানে যে কোনো গাড়ি অনায়াসে এখানে যাতায়াত করতে পারবে। দেখুন সামনেই রয়েছে বারাসাত মিউনিসিপ্যালিটির একটি ওয়াটার ট্যাঙ্ক, আর আশেপাশে বাড়িঘরদোরও রয়েছে। ফের এরিয়াটা খুবই জমজমাট এবং খুবই জনপ্রিয় এরিয়া। তো চলে এসো। তো বন্ধুরা, আমরা ধীরে ধীরে আপনাদের এই কমার্শিয়াল প্লেসটি দেখাচ্ছি। দেখুন তো বন্ধুরা, দেখুন এই ফ্রন্ট হবে এটার কম বেশি 40 ফুট ফ্রন্ট হবে। দেখুন কমার্শিয়াল প্লেসটা, তিনটি দোকান এখানে করা যাবে। আর এটার উপরে যাওয়ার জন্য সিঁড়িও রয়েছে। মালিক এটিকে তৈরি করেছিলেন কোনো শোরুম অর্থে, শোরুম এখানে করবেন, কিন্তু বর্তমানে ওনার কিছু অর্থের প্রয়োজন থাকায় ওনাকে এটা বিক্রি করতে হচ্ছে। তো চলে এসো, আমরা ভিতরটা আপনাদের ঘুরিয়ে দেখাই, আর সেই সঙ্গে এই প্রপার্টিটার যাবতীয় তথ্য আপনাদের আমরা দিতে থাকি। চলে এসো। তো বন্ধুরা দেখুন, এখানে যে পজিশন করা হয় সামনের এইটাকে রাস্তা হিসেবে ব্যবহার করা যায়। দুদিকে দুটো দোকান থাকবে। এখানটা এক্সট্রা, এখানটা আলাদাভাবে যদি সেপারেশন করে নেওয়া যায়, এটা পুরো হল ঘরের মতোই আপাতত রাখা, কিন্তু এখানে সেপারেশন করে নিয়ে সামনে একটি, এখানটা একটি দোকান হবে, এখানে আরেকটি দোকান হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, এদিকটা অলরেডি ঘেরা রয়েছে, এখানেও একটা দোকান তৈরি করা যাবে। তো মালিক এটিকে প্ল্যান করে সেইভাবেই তৈরি করেছিলেন। এর টোটালটা এরিয়াটা হচ্ছে 3000 স্কোয়ার ফিট হবে এই কনস্ট্রাকশন। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। দেখুন সুন্দর জায়গায়, এখানে যে কোনো টাইপের শপিং মল খুব সুন্দরভাবে করবে, চলবে। উনি মালিক এইটিকে এই পারপাসেই তৈরি করেছিলেন, যেখানে একটা বড় কাপড়ের শোরুম এই জায়গায় হবে।
দেখুন সেইভাবেই এটা কিন্তু তৈরি। আর কাছেই আমাদের সামান্য দূরেই রয়েছে বাদুবাজার। বাদুবাজার থেকে ডিস্টেন্স খুব একটা বেশি দূর নয়, তাই এই জায়গাটি কিন্তু খুবই জমজমাট। আপনারা যদি এই জায়গায় আসেন, এই জায়গা ভালো লাগবে এবং এখানে যে কোনো রকমের ব্যবসায়িক একটা উদ্যোগ আপনারা নিতে পারবেন। এখানে রয়েছে একটি সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যায়। কনস্ট্রাকশন খুব বেশি দিনের পুরনো না, দেখুন খুব সুন্দরভাবেই এটা তৈরি। একটু ঘুরিয়ে দেখো, এখানে আরেকটি রয়েছে, দেখুন এটা একটু ছোট দোকানের মতো প্লেস রয়েছে, একটি রুম করা রয়েছে, একটা ছোট রুম আছে। এখানে কোনো জিনিস মালপত্র রাখা, স্টোর করে রাখার জন্য এরকম একটা পজিশন করা রয়েছে। এখানে আরো কিছু জায়গা রয়েছে দেখুন ফাঁকা, এখানেও এটাকে দোকানের মতো, এটা দোকান হিসাবে এটাকেও ব্যবহার করা যাবে। পিছনে এই জায়গাটির পিছনে অনেকটা জায়গা ফাঁকা রয়েছে, এটাকেও আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এই গ্রাউন্ড ফ্লোরটাই এনার পুরোপুরি। জলাধার আছে ওখানে, একটা ওখানে ট্যাপের জলের ব্যবস্থা করা রয়েছে। আর এই দিকটা, এই সাইডটা বাথরুম চেম্বার করে এদিকে বাথরুমও করা যাবে, যা প্লেস সেখানে রয়েছে। এগুলো চাইলে আপনারাও করে নিতে পারবেন, বা মালিককে বললে, বর্তমান যে মালিক যিনি আছেন ওনাকে বললে উনিও এটা করে দেবেন। তো এবারে বন্ধুরা, এবারে আমরা একটু ছাদটা এই রুমের আমরা একটু ঘুরিয়ে আপনাদের দেখাই, চলে এসো। তো বন্ধুরা, এখানে আশেপাশে সব স্কুল কলেজ রয়েছে, কাছাকাছি নার্সিংহোমও রয়েছে। জায়গা কিন্তু খুবই জমজমাট, এখানে আসলে আপনাদের ভালোই লাগবে। চলে এসো। আচ্ছা, তো বন্ধুরা আমরা চলে এসেছি এনাদের এই ছাদে। আপনারা একটু ছাদটা আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখুন সবই 16 রড দিয়ে তৈরি, 6টা করে 16 রড দিয়ে পুরো কনস্ট্রাকশন, মানে এক একটা পিলার তৈরি আছে। দেখুন কনস্ট্রাকশন খুবই মজবুত। আর এই কমার্শিয়াল এই প্লেসটার একটু ঘুরিয়ে দেখো। আর এই কমার্শিয়াল প্লেসটার ব্যাপারে আর একটু বলি, মালিক কিন্তু যিনি নিয়েছেন এটা কিন্তু এই গ্রাউন্ড ফ্লোরটাই ওনার, ল্যান্ডলর্ড আলাদা, উনি এই গ্রাউন্ড ফ্লোরটা ওনার কাছ থেকে কিনেছেন। এবার এর উপরে যে কনস্ট্রাকশন হবে সেটা কিন্তু যিনি ল্যান্ডলর্ড তিনি আবার এর উপর ফার্দার কনস্ট্রাকশন করতেও পারেন, নাও করতে পারেন, সেটা ওনার ব্যাপার। উনি কনস্ট্রাকশন করলে আবার সেই এই উপরের মানে ফার্স্ট ফ্লোরটা আবার অন্য কোনো পার্টিকে উনি বিক্রি করতে পারবেন।
আর বর্তমান আমাদের যিনি মালিক তার এই শুধু গ্রাউন্ড ফ্লোরের এই কনস্ট্রাকশনটা, এটিকে যিনি ল্যান্ডলর্ড সেটি তৈরি করে দিয়েছিলেন, ওনার কাছ থেকে আমাদের এই বর্তমান মালিক এটি মানে তখন ক্রয় করেন। এখন বর্তমানে ওনার অর্থের প্রয়োজন থাকায় উনি ব্যাংক লোন নিয়েছিলেন, প্রপার্টির পেপার একদম ক্লিয়ার। তো বর্তমানে ওনার অর্থের কিছু প্রয়োজন থাকায় সে কারণে উনি এখন আর এটিকে রাখতে পারছেন না, উনি বিক্রি করার জন্য মনস্থির করেছেন। আপনারা ব্যাংকের থ্রু হয়েও এটাকে ক্রয় করতে পারবেন। প্রপার্টি একদম পেপার ক্লিয়ার, যেহেতু উনি ব্যাংক লোন নিয়েছিলেন সেই কারণে আপনারা ব্যাংকের মাধ্যমে এটিকে ক্রয় করতে পারবেন, তাতে কোনো রকমের আপনাদের সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনাদের একটু ঘুরিয়ে ফ্রন্ট পজিশনটা আর একটু ঘুরিয়ে দেখাও সুন্দর করে। দেখুন কাছাকাছি বেশ জমজমাটি জায়গা, ভালো জায়গা বন্ধুরা, এখানে আসলে আপনাদের ভালো লাগবে এবং এই এরিয়ায় যে কোনো ব্যবসা করলে আপনাদের খুব সুন্দরভাবেই চলবে। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব এই প্রপার্টিটার সরাসরি দামের বিষয়ে। মালিক এই প্রপার্টিটার দাম রেখেছেন
টোটাল ৭৫ লক্ষ টাকা।
এইবার টোটাল কনস্ট্রাকশন আছে 3000 স্কোয়ার ফিট, সেখানে মালিকের সঙ্গে বসে আপনারা কিছুটা নেগোসিয়েশনও করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাটনটি দাবিয়ে দেবেন, যাতে যখনই এরকম কোনো জমি বা বাড়ির ভিডিও আমরা আপলোড করব তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।